শুভ সকাল বন্ধুরা। অনেকটা লেট হয়ে গেছে আজকে। আজকে এখন প্রায় দশটা বাজতে চললো, পাঁচ সাত মিনিট বাকি হতে পারে। আসলে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, তো হাজব্যান্ডেরও যেতে দেরি হয়েছে অফিসে, আর তার জন্য আমারও সব কিছু লেট। এইমাত্র স্নান টান করে এলাম, এইবার যাব পুজো দিতে। আজকে বুধবার, আজকে আমি আমার সমস্ত ভগবানের যে জামা কাপড় ওগুলো চেঞ্জ করি, চেঞ্জ করে নতুন জামা কাপড় পরাই, কারণ কালকে বৃহস্পতিবার না, তো বৃহস্পতিবারের পুজোর কাজ অনেক বেশি থাকে, তাই সম্ভব হয় না অতটা। তাই আজকে আমি এগুলো সব পরিষ্কার করে রাখবো। তো চলো, স্নান টান করে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হলে কি হবে, প্রচণ্ড গরম লাগছে। তো চলো ঠাকুর পুজো দিয়ে নি আগে, চলো। চলে এলাম রান্নাঘরে, বানাচ্ছি ফিশ চপ। পুরো রেসিপিটা আমার second channel cooking and travel, travel and cooking with Mahua, ওইখানে পেয়ে যাবে।
তো দেখো আজকে আমি বানাচ্ছি ফিশ চপ।
তো চলো এটা বানিয়ে নিই।
বাকি কি প্রসেসে বানাচ্ছি পুরো রেসিপিতে আমার second channel travel and cooking with Mahua এই চ্যানেলে পেয়ে যাবে। এই দেখো বানিয়ে নিয়েছি ফিশ রোল। এবার এটাকে ফ্রিজে রেখে দিলেই হবে, যখন যখন খাওয়ার ভেজে নিলেই হলো।
চলো, এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা বেজে গেছে। আমার কাজের দিদিও কাজ টাজ করে দেরি হয়েছে আজকে কাজ করতে, এত বৃষ্টি হচ্ছিল যে ও আজকে অনেক লেটে এসছে, তাই আমার খাবার খেতে খেতেও দেরি। চলো খেয়ে নিই, ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছিল, শুয়েছিলাম একটু, দেখো সিঁদুর টিঁদুর একদম লেপটে গেছে। চলো খেয়ে নিই, তার আগে দেখাই আজকে কি কি রান্না করেছি। সেরকম কিছু রান্না আজকে করিনি, তো চলো আজকে দেখে নিই কি কি রান্না করেছি।
তো ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে সজনা ডাঁটা দিয়ে একটা টক ডাল। আমার ঠাকুমা এই ডালটা খুব ভালো বানাতো, আমিও খুব ভালোবাসি। আর একটু আলু ভাজা আছে, সেটাই নিয়ে নেব। আর এখানে মাছের ঝোল এই আছে। তো চলো এটাই খেয়ে নিই। আর
খেতে খেতে যেটা আমি করি সেটা হচ্ছে গোপাল ভাঁড় দেখবো, দেখি গোপাল ভাঁড় দেখবো, নয়তো ফেলুদার কোনো একটা সিরিজ দেখবো। শুয়েছিলাম, গলার চেনটা গরম লাগছিল এত, গলার চেনটাও খুলে রেখেছি, আর পরা হয়নি, পরে পরে দিচ্ছি। চল খেয়ে নি, পরে আবার আসবো তোমাদের সাথে। টাটা।
বিকেলের মোটামুটি সমস্ত কাজই শেষ। বানালাম গোলাপ জামুন। তো চলো, আমি বেশি কালো করিনি, আমার ভাল লাগে না বেশি কালো হয়ে গেলে পুড়ে পুড়ে যায় লাগে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এইবার বর আসলে খাওয়া দাওয়া হবে। পড়ানো কমপ্লিট, ঘেমে গেছি একদম, উফ, খুব গরম গো, একদম ঘেমে গেছি। তো পড়ানো কমপ্লিট, আর রাতের যা খাবার বানানো সব হয়ে গেছে, সেরকম কিছু না, দেখানোর মতন কিছু খাবার না। তো এই সব এখন আমি একটুখানি এসির নিচে বসবো, বড্ড গরম লাগছে, গরম লাগলে বড্ড শরীর খারাপ লাগে, ভাল লাগে না। তো এসির নিচে বসবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আসছি তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।